তো আজকে যেটা তোমাদেরকে বলেছিলাম কুমড়ো দিয়ে চিংড়ি মাছ হবে, তো চিংড়ি মাছ এসে গেছে। তো চলো এই রেসিপিটা তোমাদের সাথে। তো বন্ধুরা চলে এসেছি, আর যেটা কবে থেকে ভাবছিলাম যে আর কি করব বলো, দেখো কুমড়ো গাছটা কেমন হয়ে গেছে, ওই জন্যই আরও বিশেষ করে চলো তোমাদের সাথে নিয়ে এসেছি। এখন ওই কাটিং হবে কুমড়োটা, ওইটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, আর সেটা তোমাদের সাথে শেয়ার হবে। চলো, নিজের বাড়ির কুমড়ো এমন। তো শেষমেশ কুমড়ো এখন আমাদের পেটে যাবে। তো নিজের বাড়ির গাছের কুমড়ো মানে ওই বলে বুঝাতে পারবো না, দিয়ে আমার মুখের হাসি দেখেই তোমরা বুঝতে পারছো এ ভালো। চলো কেটে দেখা যাক। হ্যাঁ তো বন্ধুরা এই যে রিমির বাবা চিংড়ি মাছ নিয়ে এসছে, তো চলো কুমড়োটা বানানো যাক। আর কালকে কালকে ভাবছি কুমড়োর শাকটা খাবো। সামনেই কুমড়োটা বানিয়ে দেখছি, দেখেছো কিরকম জল বেরালো ফুস করে, হ্যাঁ না বাবা?
হুম।
বাবারে হেভি টাইট হয়েছে না বাবারে।
জানি না গাইস কেমন হবে এটা।
হ্যাঁ তোমাদের সামনেই একদম যা আছে ভালো আছে মন্দ আছে। বাহ মাই গড। চলো তো এই কুমড়োর বেশি কিন্তু ইয়ে ছাড়াবো না, এটাও খেতে ভালো লাগবে, কেন একদম কচি কুমড়ো, ঠিক আছে? চলো এটাকে বানিয়ে নিই। কচি বাড়ির গাছের বিনা সারের, হ্যাঁ দারুণ দারুণ মজা লাগবে আজকে কুমড়ো দিয়ে চিংড়ি। ভেবেছিলাম রিমি থাকতেই না হচ্ছে বানাবো, কিন্তু রিমি হচ্ছে খেতে চায় না। রিমি বলছে ধুর না না থাকুক। তো যাই হোক আমরাই এখন এটাকে দেখেছো একদম কচি বিচি, এখনো ইয়েই হয়নি। যাই হোক, খুশি মনে ঠাকুর যা দিয়েছে, তাই না? চলো এটাকে, হ্যাঁ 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 রাখলে রাখতে পারতাম, আর দরকার নেই।
আরও রাখতে হতো নাকি? আরও রাখতে হতো।
কচি কুমড়ো খেতে ইচ্ছা করছিলো আমার, এগুলো সহজে পাওয়া যায় না বাজার থেকে, তো বাবা আনেই। তো চলো এটাকে বানিয়ে নিয়ে আর তো চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দেবো আর এটাকে বানিয়ে নিই। তো দেখো এই যে চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আর বাইরে দেখো গাছটা কত সুন্দর হয়েছে, লেবু গাছটা। ঠাকুর জানে দেবে কি না দেবে। যাই হোক চলো চিংড়ি মাছটা ভাজতে ভাজতে, আর জানলার থেকে যখন এরকম গাছপালা দেখা যায় না, কত ভালো লাগে না। চলো চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে আসছি, ভালো করে ধুয়ে নিয়ে আসছি। তো বন্ধুরা এই যে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে মোটামুটি, বেশি চিং ভাজা করা যাবে না চিংড়ি পাতা, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন। তো এখানে দেখো দিব্যু ভাজা করে নিয়েছি পাঁচফোড়নটা, পাঁচফোড়নের গন্ধ বেরিয়ে গেছে।
এবারে দিয়ে দিবে আলু।
একটা আলু দিচ্ছি, চলো আলুটা ভেজে নিয়ে আসছি একটু। তো একটু লবণ দিয়ে দিলাম, কুমড়ো দিয়ে দিচ্ছি। আলুগুলো পাতলা করে দিয়েছি তো ওই জন্য বেশিক্ষণ আর। তো এবার দিয়ে দেবো এর ভেতরে কটা কাঁচা লঙ্কা। তোমরা চাইলে বাটাও দিতে পারো, কিন্তু বাটা দেওয়ার কোনো দরকার নেই, এমনি নর্মাল কাঁচা লঙ্কা দিয়ে দিলেই হয়ে যাবে। তো এখানে হলুদ দিয়ে দিয়েছি, আর এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
তো চিংড়ি মাছটা মিশিয়ে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। নেওয়ার পরে একটু জল। তো বন্ধুরা দেখো ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দেবো। বেশি জল জল করবো না, একটু শুকনো শুকনো হবে। কুমড়ো দিয়ে চিংড়ি মাছ একটু শুকনো শুকনোই ভাল লাগে খেতে। তো চলো এটা পরিমাণ মতো জল দিয়ে দিলাম, এটাই সেদ্ধ হয়ে যা জল থাকবে থাকবে, না থাকবে না থাকবে। তো সামান্য একটু চিনি, কেন কুমড়োটা সবজি তাই জন্য একটু চিনি, ঠিক আছে। আর এই যে এরকমই একটু ঝোল ঝোল থাকবে। আর একদম দেখো, আর যা সুন্দর গন্ধ বেরিয়েছে না বাবা,
হুম, ভালোই মনে হচ্ছে।
তো তোমরাও এরকম কচি কুমড়ো বাড়িতে হলে তো ভালোই, আর নালে কিনে এনে বানিয়ে রেডি আজকে আমার কুমড়ো চিংড়ি, ঠিক আছে। তো এই যে রেডি হয়ে গেছে রান্না, এই দেখো খুব সুন্দর লাগছে না, ঠিক আছে, একদম স্পেশাল কুমড়ো। তো বন্ধুরা এই যে দিয়ে দিয়েছি ট্যাংরা মাছ, পুরো ডিম ভর্তি ভর্তি ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, কুমড়ো দিয়ে লবণ। চলো তো আদিত্য আজকে দুপুরে খেয়ে নিক, দিয়ে আজকে হচ্ছে মঙ্গলবারে দুপুরের খাওয়া দাওয়া।